ইউসিরু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। হে নবী, কোরআনের আয়াত পড়ে শোনানো হবে, এটা জানার পরেও যারা না জানার ভান করে বাড়িতে কেতা কম্বল গায়ে দিয়ে থাকলো, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দেন। ওরা তো কেতা কম্বল গায়ে দিয়ে বাড়িতে বসে আছে, বেঁচে গেছে, যন্ত্রণাদায়ক শাস্তি তাদের হবে বলেছেন আপনার আমার রব রব্বুনা সুবহানাহু ওয়া তাআলা। আপনারা যারা এসেছেন তাদের জন্য দ্বিতীয় সংবাদ। আল্লাহ বলেন, ওয়া ইযা আলিমা মিন আয়াতিনা শাইআন ইত্তাখাযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা আপনারা এসেছেন তাদের জন্য আল্লাহ বলছেন, যারা আসলো, কোরআন শুনলো, আল্লাহর বিধান শুনলো, রাসূলের সুন্নাহ শুনলো, শোনার পরে এটাকে হুজুয়া খেল তামাশা মনে করলো। যদি বলেন যে হুজুররা তো এটা বলেই, ও ছাতা মানলে কি আর না মানলে কি, এরকম টেন্ডেন্সির মানুষ আছে না নাই? হুজুর বারবার ওয়াজ করে এটা চলবে না, ও এখান থেকে ছাগলের মতো কান ঝাড়া দিয়ে যায়, ওইটাই করে। আছে না নাই এরকম মানুষ? আল্লাহ তাআলা বলছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, ওদের জন্য লজ্জাজনক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি আর লজ্জাজনক শাস্তি। উদাহরণ দিলে আপনারা বুঝবেন, আমি সেই উদাহরণ দেওয়ার সময় নাই। মনে রাখবেন, যন্ত্রণাদায়ক শাস্তি আযাবের পর আযাব চলতেই আছে, আর লজ্জাজনক শাস্তি আযাবও ভোগ করা লাগবে, মানুষের লানতানও শোনা লাগবে। তাহলে যারা বাড়িতে এখন আর যারা এই মাঠে এখন, বাড়িতে যারা আছে ও না শোনার ভান করে শুয়ে আছে, ওর জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। আর যারা এখানে বসেছেন তারা যদি এতক্ষণ পর্যন্ত যে বিষয় ভিত্তিক স্বর্ণতুল্য প্রত্যেকটি কথা জানা এক একটি চব্বিশ ক্যারেট খাঁটি সোনা, সেই কথাগুলোকে যদি অবমাননা করেন, যদি মনে করেন এটা মৌলবীর মুখের বুলি, তাহলে আপনার জন্য ওই ব্যক্তিটার চেয়ে বেশি শাস্তি হবে। সুতরাং ঘরে থাকার জন্য প্রস্তুত আছেন মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সম্মানিত ভাইরা শোনেন, এদিক তাকান, মারামারি করা যাবে না, আমার কথা শোনেন। আমার আলোচনার বিষয় আদর্শ পরিবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিম এর ছয় নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো আর তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। মানে নিজে বাঁচতে হবে, আমার অধীনস্থ যারা আছে তাদেরকেও বাঁচাতে, একসাথে আল্লাহর রহমতে জান্নাতে যেতে হবে। এটাই হলো মুসলমানের নিয়া। সম্মানিত উপস্থিতি, একটি পরিবার, এটা হলো একটা রাষ্ট্রের মতো। একটা রাষ্ট্রে একজন ভালো মানুষ যেমন সুনাগরিক হিসাবে পরিগণিত হয়, তেমনি এই সুনাগরিকের যত গুণ আছে, যত কোয়ালিটি আছে, এই কোয়ালিটিগুলো তার পরিবার থেকেই এনশিওর হয়, তার পরিবার থেকেই সে শিক্ষা লাভ করে। আসেন দেখেন এই পরিবারে কতজন থাকে। এই পরিবারে বাবা থাকে, মা থাকে আর সন্তান থাকে, থাকে না? কে কে থাকে বলেন তো? বাবা, মা আর সন্তান। তাহলে একজন পুরুষ, একজন নারী এবং তাদের সন্তান, এটা নিয়ে হয় পরিবার। পরিবার কিভাবে সুন্দর হবে এ ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এবং তদীয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো মানদণ্ড দিয়ে গেছেন। কোরআনে হাকিমের ভিতরে ভুরি ভুরি আয়াত পাবেন যেখানে পরিবার সম্পর্কে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কথা বলা হয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পরিবার গঠনের প্রাথমিক উপকরণ হলো স্বামী এবং স্ত্রী। এই স্বামী এবং স্ত্রীর মধ্যে বন্ডিং তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সামগ্রিকভাবে আদেশ দিলেন, এই স্বামী স্ত্রী মানে পরিবারের কর্তা এবং কর্ত্রী, তোমরা শোনো, তোমার পরিবারে যে পুরুষটা আছে ওইটা হলো কর্তা কার? আলান নেসা, নারীর। বলেন পুরুষ কার কর্তা? পুরুষ নারীর কর্তা। কেন? আনফাকু আমওয়ালাহুম, এই পুরুষ নারীদের উপরে সম্পদ ব্যয় করে। কি করে? পুরুষ নারীর উপরে সম্পদ ব্যয় করে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীর কি কর্তব্য হবে পরিবারের সে কথা বর্ণনা করছেন। ফাসসালিহাতু, নারীরা প্রথম হবে সৎ কর্মশীলা। কি হবে বলেন তো? নারী প্রথম হবে সৎ কর্মশীলা। কানিতা, সে হবে অনুগতা। ওয়া হাফিজাল্লাহ ওয়া হাফিজা লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, এবং সে তার যে সমস্ত ইজ্জত আবরু আছে যেটা গোপন থাকে, আল্লাহ তাকে যা হেফাজত করতে বলেছেন, সর্বোপরি এটা পর্দার বিষয়। মহিলা হবে পর্দাসীন, স্বামীর অনুগত এবং সালেহা। সম্মানিত মুসলিম জনতা, আপনাকে বলছি নারীর কত মূল্য। সে নারী যদি আবার সতী সাধুবী সালেহা হয়, তার মূল্য এই পৃথিবীর কোনো স্বর্ণের মতো নয়, রৌপ্যের মতো নয়, হীরার মতো নয়, বরং আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীতে যত সম্পদ আছে সবগুলা সম্পদের একটা লিমিটেশন আছে, সবগুলা সম্পদের একটা মূল্য আছে, কিন্তু একটা নারী যদি সতী সাধী সুন্দর হয় তাহলে ওই নারী হবে অমূল্য। পৃথিবীর কোনো সম্পদ দিয়ে ওই নারীর মূল্য যাচাই করা একেবারে অসম্ভব।
সহিহুল বুখারীতে হাদিস এসেছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। জেনে রাখো, তামাম পৃথিবীর সবগুলো সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ হলো একজন সতী নারী। এখন তো নারী রাস্তায় চলে, রাস্তা দোলে না নারী দোলে বোঝা ভার, ঠিক কিনা বলেন তো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কঠিন কথা বলছেন। জাবের রাদিয়াল্লাহু বলছেন, আল মারআতু তুকবিলু ফি সূরাতিশ শয়তান ওয়া তুদবিরু ফি সূরাতিশ শয়তান। নারী শয়তানের সুরত নিয়ে বাড়ি থেকে বের হয়, আবার শয়তানের সুরত নিয়েই বাড়িতে ফিরে আসে। একটা মেয়ে বাড়ি থেকে এলো, চুল রন্না ঠিক নাই, মাথা ঠিক নাই, তার শরীর ঠিক নাই, এইভাবে এলোকেশি হয়ে বের হচ্ছে। ওর মা বেহায়া মহিলা তাকে আবার বলছে, মা জননী তোমার সাজটা আজ খুব সুন্দর হয়েছে। আজ না নাই এরকম? মনে রাখতে হবে, এই মহিলাটা মা হিসাবে একেবারে ব্যর্থ। সম্মানিত ভাইয়েরা, রাত্রি গভীর হয়েছে, আমি কিছু কথা হয়তো বলতাম, কিন্তু আমাকে একেবারে শেষ করতে বলা হয়েছে, একেবারে শেষ, সেজন্য আমি এই জায়গায় রাখছি। আশা করি ইসলামী পরিবারের উপরে আজকে আর যিনি ঘোষিত আলোচক আমার পরে আছেন উনি একটু কথা বলবেন, তার কারণ বিষয়টা একেবারে গুরুত্বপূর্ণ। মহিলাদের সম্পর্কে একটু কথা বলা উচিত ছিল। আমার ভাইকে আমি সেদিকে অনুরোধ করে আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ।